হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং সেকেন্ড সেমিস্টারে তোমাদের রয়েছে সিভ্যাকে ইন্ডিয়ান নলেজ সিস্টেম যাদের রয়েছে, অর্থাৎ ভারতীয় জ্ঞান ব্যবস্থা, সেখান থেকে আজকে কিছু ছোট প্রশ্ন নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। কিন্তু ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে একবার বলে রাখি কিছু কথা, ধ্যান দিয়ে শুনবে, কারণ আজকের এই ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্স, তোমাদের লাইফ চেঞ্জিং একটা ক্লাস বলতে পারো। তার কারণ আমরা দেখো, এই যে ইন্ডিয়ান নলেজ সিস্টেম কথাটার মানে কি, ভারতের জ্ঞান ব্যবস্থা। আমরা প্রত্যেকেই ভারতীয়, আমরা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছি, আমরাও ভারতীয়, পশ্চিমবঙ্গবাসী, আমরা ভারতীয় মেনে নিচ্ছি। এবার আমাদের জ্ঞানের পরিধিটা তো ভালো হতে হবে। বাংলা থেকে রাজা রামমোহন রায় যদি আমরা বলতে চাই, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা যদি বলতে চাই, আজকে ক্ষুদিরাম বোসের কথা যদি বলতে চাই, বড় বড় পণ্ডিত আমাদের মানে পশ্চিমবাংলা থেকে বেরিয়েছে। তো আমরাও চাই যে জীবনে আমরাও ভালো পণ্ডিত হব, ভালো কিছু করব জীবনে, তাই না? তো আমাদের জ্ঞানের ভাণ্ডার কিন্তু সবার প্রথমেই ভাড়া মানে ভরাতে হবে। তাহলে এই জ্ঞানের ভাণ্ডার ভরাতে গিয়ে আমরা কি করি, বিভিন্ন সময় বই পড়ি। কিন্তু আমি আজকে তোমাদের যেই কথাটা বলবো সেটা হলো বই হইতে সাবধান। এই কথাটা কেন বললাম একটু পরে তোমরা বুঝতে পারবে। তার কারণ আমি বলবো যে কোনটা ভালো বই কোনটা খারাপ বই সেটা তোমাকে কিন্তু যাচাই করে নিতে হবে। তার কারণ এখন বর্তমান মানে দিনে কিছু বই আমার, দেখো আমরা টিচাররা কোথা থেকে শিখি বা আমরা কোথা থেকে মানে ইয়ে করি, বই বই পড়ে, তাই না? আমরাও বই পড়ে জ্ঞান অর্জন করেছি, তোমরাও বই পড়ে জ্ঞান অর্জন করেছো। কিন্তু সেই ক্ষেত্রে যদি এখন বর্তমান দিনে দাঁড়িয়ে বইগুলো, কলেজের বইগুলো বিশেষ করে এত বাজেভাবে পাবলিশড হচ্ছে কিছু কিছু প্রকাশনী, যা কল্পনার বাইরে, এত ভুলে ভরা। তোমরা যদি কোনো স্যারের সহযোগিতা না নাও এবং যদি এই খালি ভুল বিষয়গুলোই পড়ে যাও তাহলে পরীক্ষায় কিন্তু অনেক সমস্যা হবে। আমি কেন বলছি তোমরা শেষে বুঝতে পারবে, আমি বলছি ধৈর্য ধরে ক্লাসটি শোনো, দেখো। তো আজকে আমি মডিউল নাম্বার ওয়ান থেকে তোমাদের দশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং তার সাথে সাথে উত্তরগুলো বলে দেবো। C U C C F second সেমিস্টারের পাস কোর্স যারা রয়েছে, অনার্স যারা রয়েছে, যারা সি ভ্যাকে, তোমাদের তো ইএনভিএস কম্পালসারি, এবং সি ভ্যাকে তোমরা যারা ইন্ডিয়ান নলেজ সিস্টেম রেখেছো তাদের ক্ষেত্রে বলে রাখি তোমাদের আজকে গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন আগে আলোচনা করে নেই, তারপরে বলবো যে তোমরা বই হইতে কেন সাবধান কথাটা আমি বললাম, তার রিজনটাও আমি বলে দেবো। দেখো প্রথম প্রশ্ন, বেদের সংখ্যা কয়টি ও তাদের নাম কি কি? বলছে বেদের সংখ্যা চারটি, বেদ কিন্তু সংখ্যায় চারটি বেদ রয়েছে, তাদের নাম হলো ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। দেন বলছে বেদের মন্ত্রগুলিকে কি বলা হয়? বেদের মন্ত্রগুলিকে বলা হয় সূক্ত। দেন প্রাচীনতম বেদ কোনটি? ঋগ্বেদ কিন্তু প্রাচীনতম বেদ, পৃথিবীর প্রাচীনতম বেদের নাম হচ্ছে ঋগ্বেদ। ওকে, আর ধর্মগ্রন্থ যদি বলে পৃথিবীর প্রাচীনতম ধর্মগ্রন্থের নাম কি? ঋগ্বেদ লিখে দেবে।
নেক্সট, কোন বেদ গান ও সুরের কথা বলে? সামবেদ। যদি বলে সামবেদে কি রয়েছে, যে সামবেদের কথা আমি বললাম কই গেল, এই যে সামবেদ, সামবেদে কিন্তু কি রয়েছে? গান ও সুরের প্রসঙ্গ রয়েছে। দেন যজ্ঞের নিয়মাবলী রয়েছে, এই যে যজুর্বেদে রয়েছে যজ্ঞের নিয়মাবলী, বোঝা গেল? তাহলে যজ্ঞের নিয়মাবলী কোন বেদ থেকে পাওয়া যায়? এটা যজুর্বেদ থেকে পাওয়া যায়। যে যজ্ঞ কি করে করতে হয় তার নিয়মকানুন জানার জন্য আমাদের কিন্তু যজুর্বেদটা জানতে হবে। নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। এখানে বলছে কোন বেদ থেকে, কোন বেদ থেকে জাদুটোনা এবং আয়ুর্বেদ সম্পর্কে আলোচনা রয়েছে বা জানা যায়? তাহলে অথর্ববেদ থেকে কিন্তু আমরা জাদুটোনা এবং আয়ুর্বেদ মানে সরি আয়ুর্বেদের বিষয়ে আমরা জানতে পারি। দেন বলছে বেদের ব্রাহ্মণ অংশ কি নিয়ে আলোচনা করে? বলছে বেদের ব্রাহ্মণ অংশ যেটা আছে যজ্ঞের বিধিবিধান, হ্যাঁ, এবং তাদের তাৎপর্য নিয়ে আলোচনা করে। বেদের আরণ্যক অংশ কাদের জন্য রচিত হয়েছে? বলছে বেদের আরণ্যক অংশ মূলত বনবাসী এবং তপস্বীদের জন্য রচিত, যেখানে আধ্যাত্মিক ও দার্শনিক চিন্তাভাবনার উপর জোর দেওয়া হয়েছে। এবার বলছে বেদের শেষ ভাগের নাম কি? বেদের শেষ ভাগের নাম হচ্ছে উপনিষদ বা বেদান্ত, বেদান্ত। ওকে, নেক্সট বলছে, নেক্সট প্রশ্ন, উপনিষদ কি কি নিয়ে আলোচনা করে? উপনিষদ অর্থাৎ বেদের যে শেষ ভাগ রয়েছে এখানে কি কি নিয়ে আলোচনা করা হয়? বলছে উপনিষদ ব্রাহ্ম অর্থাৎ পরম সত্তা, আত্মা, জগৎ এবং মানুষের জীবনের গভীর দার্শনিক তত্ত্ব নিয়ে কিন্তু আলোচনা করে। এইবার তোমাদের আমি বলে দিচ্ছি যে কেন বই হইতে সাবধান। সবার প্রথম প্রসঙ্গ আমি যদি বলি, দেখো আমি জানি খুব ভালো ভালো স্যারেরা লিখেছেন এই বইটা, এই বইটা তোমরা অনেকেই চিনে থাকবে, দেখে থাকবে, আমি জাস্ট একটু আগে ফোকাস করছি। দেখো এই যে বইটা তোমরা অনেকেই চিনে থাকবে, যেই বইটা কলকাতার বেশ কিছু বইয়ের দোকানে পাওয়া যাচ্ছে। এখানে বলেছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিইউ পাঠ্যসূচি সি ভ্যাক অনুসারে জাতীয় শিক্ষানীতির অনুকরণে লিখিত, জাতীয় শিক্ষানীতি অনুকরণে লিখিত, যদিও বা এটা নীতির প্রসঙ্গটা হয়নি, ঠিক আছে, ও মানে প্রথমেই স্পেলিং একটা মিস্টেক আছে এখানটায়, নীতির প্রসঙ্গ এখানে আসেনি, নীতি ব এখানে দেওয়া আছে। যাই হোক আমি বলবো এবার এখানে বলছে ভারতীয় জ্ঞান সম্ভার, Indian knowledge system, common value added courses. এখানে খুব ভালো ভালো রাইটাররা লিখেছে বইটা, আমি মানছি, তাদেরকে রেসপেক্ট করছি যথেষ্ট, ঠিক আছে। এখানে রাইটারদের নাম দেওয়া আছে, ডক্টরেট নাম দেওয়া আছে বেশ কিছু, তার মানে পিএইচডি করা, তারা খুব ভালো জ্ঞানী গুণী। তো যাই হোক, এবার এই বইয়ের কিন্তু আইএসবিএন নাম্বার দেওয়া আছে, অর্থাৎ গভর্নমেন্ট পারমিশন, ওকে, একটা বই করার আগে আইএসবিএন নাম্বার নিতে হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি যদি এই বইটার প্রসঙ্গ বলি, page number thirty two, page number thirty টুতে যদি আসি, এখানে প্রথম যে প্রশ্ন আছে শর্ট কোশ্চেনে বলছে বেদের শেষ ভাগের নাম কি দেওয়া আছে এখানে অথর্ব। যদি বলতো বেদের শেষ বেদ কোনটি, যদি বলতো শেষ বেদের নামটি উল্লেখ করো, তাহলে এখানে অথর্ব হতো। বেদের শেষ ভাগের নাম কিন্তু আমি তোমাদেরকে একটু আগেই আলোচনা করলাম, বেদান্ত বা উপনিষদ, প্রথম প্রশ্নটা ভুল।
আচ্ছা, এবার আমি যদি বলি এখানে নাম দিয়েছে একটা প্রশ্ন, বৈদিক যুগের কয়েকজন বিদুষী নারীর নাম, এখানে অন্ডালা বলে একটা কথা আছে। অন্ডালা বলে কোনো নাম আমি আজ পর্যন্ত আমি মানে হিস্ট্রিতে আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট করা, আমি নর্থ বেঙ্গলের মধ্যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে আমার র্যাঙ্কিং ছিল চোদ্দো, আমি আমার মানে কলেজের সেকেন্ড টপার, এবং আমি as well as book writer, আমি history book writer, North Bengal university আন্ডারে আমি বই লিখি, আমি গৌড়বঙ্গ ইউনিভার্সিটি আন্ডারে বই লিখি, আমি বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে কিন্তু আমি বই লিখে থাকি কলেজের স্টুডেন্টদের জন্য, হিস্ট্রি বুক, ঠিক আছে। এবং আহিলি, কলকাতা আহিলি প্রকাশনী থেকে আমার লেখা বই পাবলিশড হয়। আমি সেই জায়গা থেকে ইতিহাসের আমি বাকি বইটা আমি বলতে পারছি না, আমি তোমাদের বলছি খালি জাস্ট সবসময় একটা বই পড়ার আগে সতর্কতা অবলম্বন করবে, মার্কেটে যে কোনো বই পাওয়া যায় তুলে নেবে না। এই বইটা যারাই করেছেন বা যেই প্রকাশনী করেছেন, দিল্লি থেকে প্রকাশিত হওয়া, যেই প্রকাশনী প্রকাশ করেছেন বা যে যে সম্পাদনায় রয়েছে তাকে অবশ্যই প্রুফ, মানে যারা রাইটার লিখেছে তারা হয়তো ঠিকঠাকই লিখেছিল, কিন্তু ভুলবশত এখানে বইয়ের মধ্যে অনেক ভুল বা মানে অনেক ভুল বিষয় রয়ে গেছে। তো আমার মতে তোমরা মানে আপনারা যারা এই বইয়ের ইয়ে আছেন বা যারা ডিস্ট্রিবিউট করছেন বইগুলো মার্কেট থেকে তুলে নিয়ে ইমিডিয়েটলি এই বইগুলো একটু জাস্ট ভালো করার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে না হলে খুব প্রবলেমে পড়বে স্টুডেন্টরা। হ্যাঁ, কিছু কিছু কোশ্চেন্স দেখলাম আমি খুব মানে খুব ভীষণ মানে ভীষণভাবে কিছু কিছু জায়গায় অনেক মিস্টেক মানে ছিল, তো বইটা তাড়াহুড়া করে করতে গিয়ে মিস্টেক করেছে নাকি আমি বুঝতে পারছি না। অঞ্জালা বলে কোনো নাম নেই, আমি পেয়েছি অপালা পেয়েছি, বিশ্ববারা পেয়েছি, এখানে নাম দেওয়া আছে একটা ঘোষ, ঘোষ বলে কোনো নাম আমি পাইনি, ঘোষা হবে, দেন লোপামুদ্রা, এই সমস্ত নামগুলো হবে, নামগুলো একটু দেখে নেবেন। আর তোমাদেরকেও বলছি তোমরা কোশ্চেন্সগুলো নিতে পারো, কিন্তু বাকি বিষয়গুলো একটু দেখে নেবে। এখানে কিছু কিছু জিনিস কিন্তু একটু এদিক ওদিক করে আছে, যাচাই করে নিতে হবে। এমন না যে আমি বলবো না যে সবটাই ভুল আছে, বইটার কিছু কিছু জায়গায় আমি মানে এই পেজের মধ্যে এতটুকু ভুল পেয়েছি আমি সেটা বললাম তোমাদের। হ্যাঁ, তো একটু যাচাই করে নেবে। বই কেনো, বই পড়ো, আমি মানা করবো না, কিন্তু বই হইতে সাবধান এই কারণেই বলছি, কোন বইগুলো তোমার জন্য ভালো হবে সেগুলো একটু জেনে নিয়ে পড়বে। আর আমাদের সেন্টারে আমি বলেছি আমাদের রেকর্ডেড ক্লাস, এবং সাথে আমরা চাই যে আমাদের স্টুডেন্টরা খুব ভালো করুক। যারা তোমরা আছো, আমি বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে পড়িয়ে থাকি বিভিন্ন বিষয়গুলো, এবং আমাদের পুরো টিম আছে বারো জনের। আমরা চাই নির্ভুলভাবে কাজগুলোকে করতে, তোমাদের কাছে সুন্দরভাবে কাজগুলোকে পৌঁছে দিতে। যার জন্য কিন্তু আমাদের মাত্র এই বছর আমাদের নাইনটি নাইন রুপিসের বিনিময়ে, তোমরা ভাবতে পারো স্যার এত কম কেন নিচ্ছে, অনেকের জায়গায় তো আমরা পড়ি সেখানে হাজার হাজার টাকা কোর্স ফি নেয় মাস গেলে, কিন্তু আমাদের উদ্দেশ্য একটাই, তোমাদের কাছে পৌঁছাবো আমরা মাত্র নিরানব্বই টাকা কোর্স ফির বিনিময়ে। এই কোর্সটা আমাদের থেকে যাবে, এই কোর্স ফিটা আমাদের থেকে যাবে, পার সাবজেক্টের আমাদের course fee ninety nine rupees, এটা আমাদের থেকে যাবে। এবং এই নাইনটি নাইন রুপিসের বিনিময়ে আমরা দিচ্ছি তোমাদের কাছে স্ট্যান্ডার্ড ওয়েতে নোটস দিচ্ছি, আমরা ক্লাসেস দিচ্ছি রেকর্ডেড, সমস্ত কিছু মিলে কিন্তু আমরা তোমাদের কাছ থেকে একটা সেমিস্টারের পুরো কোর্স ফি নিচ্ছি অনলি নাইনটি নাইন রুপিস। তো স্টুডেন্টস, আমি বলবো না কখনোই যে স্যারেরা খারাপ, স্যারেরা লিখেছেন একটু জাস্ট নজরদারি করবেন। আমি তোমাদেরকে বলবো যে স্যার যেই স্যার লিখেছেন, আমিও একজন বুক রাইটার, আমারও ভুলভ্রান্তি হতেই পারে। তো সেক্ষেত্রে এটা মানে ভুলভ্রান্তি হওয়া মানে স্টুডেন্টদের কাছে ভুলভ্রান্তি মানে পৌঁছানো মানে তারা ভুলটা শিখছে। কারণ সমস্ত স্টুডেন্টদের পক্ষে টিচার নেওয়াটা পসিবল হয় না, আর সমস্ত বিষয়গুলোই যে কলেজে আলোচনা করা হয় এমনটাও হয় না, স্টুডেন্টরা যে রেগুলার মানে কলেজে যাচ্ছে সেটাও হচ্ছে না। সুতরাং তোমরা যে বইটার উপরে ভরসা করে পড়বে, বইটা পড়ো, বাট যাচাই করে নিয়ে পড়বে, আমি বারবার করে বলছি, কারণ ভুল থেকে শিক্ষা নয়, সঠিক বিষয় থেকে শিক্ষা গ্রহণ করো, তবেই আমাদের এই ইন্ডিয়ান নলেজ সিস্টেমের যেটা আমাদের ভারতীয় জ্ঞান সম্ভার, সেই জ্ঞানের সম্ভার আমাদের কিন্তু পূর্ণ হবে। তো আজকে আর কথা বাড়াবো না, আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। তোমরা যুক্ত হতে চাইলে আমাদের অবশ্যই নাম্বারে যোগাযোগ করো। আর আমি কিছু ভুল বলে থাকলে আমি ক্ষমা প্রার্থী যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার ভিডিওটা দেখছেন, এবং যদি এই বই আর কি যারা লিখেছে তাদেরও যদি কারো কাছে মানে আমাদের এই ভিডিওটা কখনো পৌঁছায়, তাহলে আমি সাজেস্ট করব যে তাদেরকেও যে আমি যদি কোনো ভুল বলে থাকি ক্ষমা প্রার্থী আমি। তার কারণ আমি কখনোই চাই না যে একটা ভুল জিনিস স্টুডেন্টদের কাছে পৌঁছাক, আমি চাই ঠিক জিনিসটাই তাদের কাছে পৌঁছাক। তো আপনারা একটু এটার দিকে ধ্যান দেবেন। Thank you so much, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.